ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছে। আপনি কেমন আছেন?
এই যে আপনার দেখতে পাচ্ছি আপনার এখানে ভাতের হোটেল ফুটপাতে, এটা কি আপনার নিচে?
জি। জি জি জি।
কতদিন থেকে এখানে ব্যবসা করেন?
এখানে প্রায় এটার 2 বছর বয়স।
2 বছর থেকে।
জি জি।
কেমন মানুষ আসে দৈনিক আপনার এখানে?
এখানে দৈনিক মনে করেন 120-30 জন 40 জন আসে অল টাইমে।
এটা দিয়ে আপনার কেমন প্রফিট আসে কেমন?
প্রফিট মোটামুটি সংসার চলে আর কি।
ছেলে মেয়ে কয়জন?
আমার 2 মেয়ে 1 ছেলে।
আচ্ছা, আমরা তো সচরাচর ভাতের হোটেল দেখতে পাই, অনেক বড় বড় দোকান আছে, হোটেল আছে, হ্যাঁ।
আচ্ছা, জি জি।
তো আপনি আসলে এই ফুটপাতের ব্যবসায় নামলেন কেন?
ফুটপাতের ব্যবসায় নামলাম, আমি একটু অন্য কাজ করতাম আর কি, কিন্তু ওই ব্যবসাতে একটু লস খাওয়ার কারণে এখন বর্তমানে এটা নিয়ে একটু ব্যস্ত আছি।
আচ্ছা, আপনি তো একটা ভালো দোকান নিতে পারবেন।
দোকান নেওয়ার দেখা গেল আপনার অ্যাডভান্স দিতে হয়, তারপরে পজিশন মতো পাওয়া যায় না। আবার দেখা গেল বা দোকান পাইলে কিন্তু কাস্টমার অতটা জমজমাট হয় না। এখানে তো সচরাচর মনে করেন অল টাইমে লোকজন আসা যাওয়া করে, এই জন্য আর কি।
মানে একটা দোকানে, স্থায়ী দোকানের থেকে আপনার এখানে মানে
হ্যাঁ, এখানে আর দোকানে নিলে তো দেখা গেল এখন যে জিনিসটা আমি কমে খাওয়াই তখন তার ওই জিনিসটা আমি পারবো না। ওখানে অ্যাডভান্স আছে, মেসে রাখতে হবে, তারপরে দোকানে আরো বিভিন্ন জিনিসপত্র কিনা দেখা গেলো ওইভাবে আমি অ্যাবিলিটি দিতে পারবো না। যার কারণে ফুটপাতে সবাই মোটামুটি কম টাকার ভিতরে খায়া ওরাও শান্তি পায়, আমিও বেচা মোটামুটি সচরাচর।
আপনি এখানে কি কি রান্না করেন?
এখানে আপনার দৈনিক মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, তারপরে শিং মাছ, এরপরে সবজি, ডাল, ভাজি, ভর্তা, খিচুড়ি, সাদা ভাত, এগুলা কন্টিনিউ থাকে আর কি। সকালের আইটেমটা আপনার খিচুড়ি, মুরগির মাংস, ডিম ভুনা, ভর্তা আর ডিম ভাজা, এই 4টে আইটেম থাকে সকালে।
সকাল থেকে রাত পর্যন্ত দোকান করেন?
না না, আমি 8টার পরে থেকে 4:30 5টা পর্যন্ত থাকে মানে।
সকাল?
হ্যাঁ, সকাল 8:30 থেকে আসা শুরু করি।
তাহলে আনুমানিক আপনার মানে আইডিয়া কেমন আপনার প্রফিট আসে, কেমন? কত টাকা লাভ হয়
এনে মোটামুটি দেখা গেল কোনোদিন 2000 আসে, কোনোদিন 2500 আসে, কোনোদিন 3000, কোনোদিন দেখা গেল 1200, মানে ঠিক নেই আর কি, কিনা বেচার পরে ডিপেন্ড করে।
এই ছোট্ট দোকান করে?
জি জি।
এখানে কয়জন কাজ করেন আপনার?
এখানে আমি আর আমার বিবি কাজ করি আর কি, দুজনে আছি। এই কিছুক্ষণের মধ্যে ওই যাবা হুন্ডা দিয়ে 3 জন কাস্টমার চলে আসে, কাস্টমারের ছবি তোলেন, হ্যাঁ, দিলে দিলাম, এই আর কি।
এই যে ফুটপাতে যে দোকান করতে, এখানে কোনো ধরনের কোনো সমস্যা বা
সমস্যা আপনার আমলিগের আমলে মোটামুটি যে সমস্যাগুলো ছিল সেগুলো মোটামুটি সলভ করছে, কিন্তু বিএনপির আমলে আর পারতেছি না। বিএনপির আমলে থেকে মোটামুটি এখন কম বেশি সবারে আপনার টাকা পয়সা দিতে হয়, আর টাকা পয়সা না দিলে মনে করেন পরনে লুঙ্গি থাকবে না, আর দোকানও করা যাবে না।
এখন এখন কি মানে কোনো ধরনের কোনো সমস্যা?
হ্যাঁ, এখন আপনার হাত ট্রান্সফার হয়েছে, কিন্তু মানে দিতেই হবে আপনাকে, যেই বসেন আপনি কম বেশি দিতেই হবে।
দেশের যে সার্বিক পরিস্থিতি, এতে কি আপনার ব্যবসা, দেশের পরিস্থিতিতে ব্যবসা কি আপনার আরো ভালো হওয়ার কথা ছিল, না মানে সেই পরিস্থিতিতে ব্যবসা আপনার কেমন চলছে?
না, দেশের পরিস্থিতিতে বর্তমানে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আমি এরকমের কিনা বেচা করি নাই, কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে মোটামুটি আমি কিনা বেচা করে মোটামুটি সবাই কাস্টমারও ভালো, প্লাস আমিও ভালো।
রাজনীতি তো একটু হলেও বোঝেন, তাই না?
হ্যাঁ, সেটা তো বুঝি।
দেশের নির্বাচন নিয়ে আপনার মন্তব্যটা কি?
দেশের নির্বাচন নিয়ে আমার মন্তব্য হলো গিয়া, নির্বাচনটা যদি না দেয় দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ হবে, কিন্তু নির্বাচন দিলে মোটামুটি একটা স্বাভাবিক পর্যায়ে আসবে। কারণ এখন আপনার পুলিশকে কাউ কোনো ভয় করে না, পুলিশের যে ডিমান্ডটা ছিল ওই ডিমান্ডটা এখন আর নাই। এখন পুলিশ সাধারণ পাবলিকের মতন হয়ে গেছে। আগে যে পুলিশের আপনার নিয়ম কানুন ছিল, কিংবা নিয়ম কানুন হাসিনার আমলে মোটামুটি আপনার বিশৃঙ্খলা হইলেও মোটামুটি একটা দেশ নিয়ন্ত্রণ ছিল, কিন্তু এখন কিন্তু সেটা নাই। এখন জায়গায় জায়গায় আপনার খুন খারাপি, চাঁদাবাজি, এই সে মানে বিভিন্ন টর্চারিং মোটামুটি হয় আর কি, কম বেশি সবই হয়।
ভাই ভাই, অফ করেন তো, এসব হাবিজাবি কথার কি।